নির্বাচনে আপনার সবাই ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করে আপনার।
বলা চলবো না, রানায় কয় না, আপনারা গেলে আমরা যাবো না, আপনাকে পিছিয়ে পিছিয়ে যাবো। একদলীয় শাসন ব্যবস্থা শেখ মুজিবুর রহমান যেভাবে কায়েম করেছিলেন, বাকশালীয় শাসন ব্যবস্থা যেভাবে কায়েম করেছিলেন, সেই দেশে বাংলাদেশে কারো কোনো বাক স্বাধীনতা ছিল না। সাংবাদিকদের চারটা সংবাদপত্র ছাড়া কোনো সংবাদপত্র প্রকাশিত হতো না। বাংলাদেশে একমাত্র বাকশাল ছাড়া কোনো রাজনৈতিক দল ছিল না। সুতরাং রাজনৈতিক দল এবং বাক স্বাধীনতা, সংবাদপত্রের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল, যেই কারণে আজকে উনিশশো পঁচাত্তর সনে এই অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে জনগণ যখন দিশেহারা, তখনই বাংলাদেশের সূর্য সৈনিক, বাংলাদেশের সেনাবাহিনীর সিপাহীরা, অফিসাররা একজোট হয়ে সিপাহী জনতার বিপ্লব ঘটিয়েছিল। সেই বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এনে ক্ষমতায় অধিষ্ঠিত করা হয়েছিল। জিয়াউর রহমান ক্ষমতায় আসতে চান নাই, ওনাকে জোর করে দেশের পরিস্থিতির কারণে ক্ষমতা দখল করতে হয়েছিল। জিয়াউর রহমান পরবর্তীতে যা করেছেন তা তো আজকে আপনারা সবাই জানেন।
হবে, যাকে যে আসনে দল থেকে নমিনেশন দেওয়া হবে এবং এই পাঁচ আসনে যাকে নমিনেশন দেওয়া হবে, আমরা তার পক্ষে, ধানের শীষের পক্ষে আমরা ঝাঁপিয়ে পড়ব। আমাদের মধ্যে কোনো বিভেদ, দ্বিধা, দ্বন্দ্ব আমাদের মধ্যে নেই, কিন্তু।
তারেক রহমানের সালাম, স্বেচ্ছাসেবক দলের সালাম, করে করে দিলাম। ওই মার্কা আছে, সবাইকে জানিয়ে দিতে হবে মার্কা আছে, হাতে তালি দিয়ে বলতে হবে মার্কা আছে। সেই মার্কা, হাতে তালি, জোরে তালি, সামনে কারা, পিছে কারা, আমরা কারা?
ডাইনে কারা, বামে কারা, সামনে কারা, হাতে তালি, জোরে বলি, নেচে বলি, জোরে বলি, তাল মিলাইয়া জোরে বলি, একই সুরে।